ঢাকা মহানগর যুবলীগ দক্ষিণের পক্ষ থেকে মহিউদ্দিন রানা, রেজাউল করিম রেজা, সোহরাব হোসেন স্বপন, নাজমুল হাসান টুটুল, সৈয়দ আহমেদ, মুরসালিন আহমেদ, গাজী সরোয়ার বাবু, মাকসুদুর রহমান, জাফর।
রয়েছে বংশাল থানা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ।
আজ একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে বংশাল থানা ঢাকা মহানগর আওয়ামী লীগ।
সেই বাঙালি জাতি সারা বিশ্বে যারা একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে, সেই
আমি বংশাল থানাকে অনুরোধ করবো তাদের ব্যানারটি গুটিয়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বিভিন্ন দেশ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছেন এই বাংলাদেশের জাতীয় শহীদ মিনারে।
তাদের পিছনে রয়েছে কৃষক কৃষক ফাউন্ডেশন।
আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন সেই একমাত্র সে ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তারা চলে এসেছেন বিভিন্ন দেশ থেকে।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে। ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশন তাদের ব্যবস্থাপনা পরিচালক জাকির হোসেন আহমেদের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছে।
তবে আমাদের এখানে একটি কথাই বলতে হয় যে আমরা কি সেই শহীদদের প্রতি, সেই যারা ভাষার জন্য ত্যাগ করেছিল সেই ভাষার প্রতি কি আমরা তাদের প্রতি যে শ্রদ্ধা জানিয়ে বা আমাদের ভাষার প্রতি কি আমরা সঠিক ব্যবহার করতে পারতেছি কিনা।
পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের প্রতিষ্ঠান কৃষক উন্নয়ন ফাউন্ডেশন তাদের ব্যবস্থাপনা পরিচালক জাকির হোসেন ও মহাব্যবস্থাপক
এখনো আমাদের বিভিন্ন জায়গায় এখনো বাংলা ভাষার প্রচলন নেই। সেই বাংলা ভাষার প্রচলনটা নিয়ে আসবেন আমরা সরকার বা রাষ্ট্রের কাছে দাবি করি।
নেতৃত্বে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ থানা শ্রদ্ধা নিবেদন।
তবে আন্তর্জাতিকভাবে আমরা স্বীকৃতি পেলেও আমরা কি সঠিক এই বাংলা ভাষা অর্থাৎ নিজেরাই কি প্রয়োগ করতে পারি? আমাদের আগামী প্রজন্মরা এখন কি সে বাংলা নিয়ে চিন্তা করে, আমাদের ভাষা নিয়ে চিন্তা করে? এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে আপনারা দেখেন বাংলাদেশে বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলের প্রতি কিন্তু মানুষ ঝুঁকে পড়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে সেই ভাষা যেখানে আন্তর্জাতিক স্বীকৃতি প্রাপ্ত সেই ভাষার প্রতি কিন্তু আমাদের কদর নেই। বলতে হয় যে বাড়ির গরু যেমন বাড়ির ঘাস খায় না, তেমনি বাঙালি জাতিরাও কিন্তু আমরা সেই ভাষার প্রতি কদর দেখাতে পারছি না।
এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে নিয়ে ঢাকা ঢাকা
আমরা শহীদ মিনার এই প্রাঙ্গণ থেকে আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যাতে এই বাংলা ভাষার প্রচলনটা এবং বাংলা ভাষার ব্যবহারটার জন্য বিভিন্ন যে সরকারের যে দপ্তরগুলো আছে, যেমন বিচার বিচারিক আদালতেও যেন সেই বাংলা ভাষাটা প্রয়োগ করা হয়, সেই আশা রেখেই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
কর্মকর্তা কর্মচারী আওয়ামী লীগ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে ঢাকা নগর মহানগর উত্তর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই সুশৃঙ্খলভাবে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করবেন। শহীদ বেদির পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। আমি উত্তর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে অনুরোধ করব তাদের ব্যানারটি গুটিয়ে ফেলার জন্য। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগ, আপনারা আপনাদের ব্যানারটি গুটিয়ে ফেলে সামনের দিকে এগিয়ে যাবেন। আমি ইতিমধ্যে বেশ কয়েকবার আপনাদের নাম ঘোষণা করেছি।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে উনিশ নং ওয়ার্ড গুলশান থানা, উনিশ নং ওয়ার্ড গুলশান থানা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য।
ঢাকা মহানগর যুবলীগ দক্ষিণের পক্ষ থেকে মহিউদ্দিন রানা, রেজাউল করিম রেজা, সোহরাব হোসেন স্বপন, নাজমুল হাসান টুটুল, সৈয়দ আহমেদ, মুরসালিন আহমেদ, গাজী সরোয়ার বাবু, মাকসুদুর রহমান, জাফর আহমেদ রানা, ওমর ফারুক, ফিরোজ উদ্দিন সারমন সহ অন্যান্য নেতৃবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ শ্রদ্ধা অর্পণ করছেন। তাদের ওই পুরো দলের নেতৃত্বে আছেন চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল।
শ্রদ্ধা নিবেদন করেছেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদুল হক লিপু শিকদারের নেতৃত্বে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট। অপেক্ষা করছে বাংলাদেশ আওয়ামী যুবলীগ মহানগর উত্তর। শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ করছি, ব্যানারগুলো সোজা করে ধরুন। আমরা ঘোষণা মঞ্চ থেকে ব্যানারগুলো পড়তে পারছি না। বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা ডেন্টাল কলেজ ছাত্রলীগের বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা ডেন্টাল কলেজের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে ছাত্র নেতৃবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে নেতৃবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
অপেক্ষায় আছে আট নং ওয়ার্ড যুবলীগ।
শ্রদ্ধা নিবেদন করতে আসছে আঠারো নম্বর ওয়ার্ড আওয়ামী যুবলীগ, নিউ মার্কেট থানা।
ইতিমধ্যে শহীদ মিনার প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে জাতির পিতার হাতে গড়া সংগঠন বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতীকী।